আজকের ভিডিওতে আমরা বলবো পায়রার 10 নম্বর পালকের ভূমিকা। তো কেউ কেউ কমেন্ট করছিল যে পায়রার 10 নম্বর পালকের মধ্যে কি ভূমিকা আছে বা 10 নম্বর পালকের মধ্যে কি এমন সিক্রেট আছে যেটা কিনা আমরা জানতে পারলে একটা ভালো পায়রা চিনতে পারবো। তো সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব, পুরো ভিডিওটা অবশ্যই দেখুন। আর যারা নতুন তাদেরকে বলবো এই 10 নম্বর পালকটা আজকে যে পয়েন্টগুলো বলে দেবো সেগুলো শুধু একবার মনে রাখবেন, তারপরে পায়রা কেনার সময় সেই জিনিসগুলো দেখবেন। যদি সেই জিনিসগুলো মিলে যায় বা সেই জিনিসগুলো খুঁজে পান তো আশা করি ভালো পায়রা একদম 100% পেয়ে যাবেন। বা যারা কিনা পায়রা জোড়া বসাবেন, ভালো জেনারেশন তৈরি করতে যাচ্ছেন, পায়রাকে আপডেট করতে যাচ্ছেন, তাদের ক্ষেত্রেও 10 নম্বর পালকটা কিন্তু দেখা খুব জরুরি, এটা কিন্তু মিস করতে নেই। তো দেখুন আজকে ভিডিওর মধ্যে বিস্তারিত বলবো, একদম ডিটেলসে বেসিক থেকে বলবো, অ্যাডভান্স পর্যন্ত বলে দেবো, ঠিক আছে? তো দেখুন ভিডিওটা। তো পায়রার 10 নম্বর পালক বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে শেষ যে পালকটা হয়, প্রথম থেকে শুরু করে 10টা পালক থাকে, লাস্টে যে পালকটা এটাকে বলা হয় 10 নম্বর পালক। তো কী এমন সিক্রেট আছে এই 10 নম্বর পালকের মধ্যে সেটাই দেখাবো। আচ্ছা, 10 নম্বর পালক দেখার আগে প্রথমে একটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে গিয়ে সবার প্রথমে দেখবেন তিনটে শীষ পালক যেন লম্বা লম্বা থাকে। মানে 10 নম্বরটা দেখার আগে দেখতে হবে তিনটে শীষ পালক যেন লম্বা লম্বা থাকে, কারণ তিনটে শীষ পালক যদি শর্ট থাকে, ছোট থাকে, তাহলে কিন্তু সেই পায়রা ভালো হওয়ার চান্স থাকে না, হ্যাঁ, সেই পায়রা অ্যাভয়েড করে দেবেন। তো প্রথম পয়েন্ট হচ্ছে গিয়ে তিনটে শীষ পালক লম্বা থাকতে হবে। এইবার আমরা চলে আসবো শীষ পালকের মধ্যে। আচ্ছা, শীষ পালকের মধ্যে যেটা দেখতে হবে, সবসময় চেষ্টা করবেন শীষ পালকের মধ্যে এই যে এইভাবে প্রথমে ধরবেন, ঠিক এইভাবে ধরবেন। ধরার পরে প্রথমেই দেখবেন শীষ পালকটা কতটা বেশি লুকিয়ে আছে পরের পিছনে। দেখুন এই শীষ পালকটা কিন্তু অর্ধেক দেখা যাচ্ছে। তো আমি বলতে যাচ্ছি যে এই শীষ পালকটা যতটা বেশি পিছনে এরকম লুকিয়ে থাকবে, দেখুন দেখুন পিছনে চলে গেছে, দেখুন এখন কিন্তু 10 নম্বরটা দেখা যাচ্ছে না। তো যেই পায়রার মধ্যে 10 নম্বর পালকটা পিছনে এরকম লুকিয়ে যাবে, বা তার থেকেও ভালো হবে যদি এই যে ভিতরের দিকে এরকম চলে আসে, ঠিক দেখে নিন 10 9 8 এরকম ভিতর দিকে ইনসাইড হয়ে যাবে। দেখুন যেই পায়রার মধ্যে এরকম ইনসাইড হয়ে যাবে, আপনারা পায়রা যদি দেখেন বা ঘাটেন তো দেখতে পারবেন এরকম পায়রার পরের পায়রা আছে, এই যে 10 নম্বর 9 নম্বর এরকম ভিতর দিকে ঢুকে যাবে এরকম প্রেশারের চোটে। যদি এইরকম দেখতে পারেন এই সাইনটা, তাহলে সেটা হবে একদম মহামন্ত্রের পায়রা, ঠিক আছে? তো এগুলো কিন্তু প্রত্যেকটা খুব ইউনিক পয়েন্ট এবং খুব কার্যকর পয়েন্ট। পয়েন্টগুলো কিন্তু ভালো করে দেখে রাখুন, দরকার পড়লে ভিডিওটা সেভ করে রাখুন, কারণ এরকমই আজকে দুর্ধর্ষ পয়েন্ট বলে দেবো, এরপর থেকে আপনাদেরকে আর সমস্যা হবে না। তো এরপরে যে জিনিসটা দেখতে হবে, 10 নম্বর পালকটা প্রথমে এরকম দেখবেন, দেখার পর এরকমভাবে হাত দিয়ে চেক করে দেখবেন। চেক কী করতে হবে? চেক করতে হবে যে এই পালকটা কত বেশি নরম আছে, মানে এইরকম উল্টে দিলে কত বেশি ফ্লেক্সিবিলিটি, কত ভালো ফ্লেক্সিবিলিটি, মানে যত বেশি নরম অনুভূতি হবে তো বুঝে নেবেন সেটা তত বেশি পারফেক্ট বা তত বেশি ভালো, ঠিক আছে, যত বেশি নরম হবে। তো নরম হতে গেলে কিছু কিছু বিষয় এর মধ্যে আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, সেটা কিন্তু দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন যে নরম কতটা আছে। তার মধ্যে সবার প্রথমে দেখবেন যে 10 নম্বর পালকটা অন্যান্য পালকের তুলনায় কিন্তু সরু থাকাটা দরকার, মানে 10 নম্বর পালকটা সরু হলে কিন্তু ভালো হয়, খুব সরু না হয়ে যাক কিন্তু সরু হলে ভালো হয়। এবং দেখবেন এই যে তিলিটা আছে মাঝখানে যে কাঠিটা আছে, এটাকে বলা হয় তিলি। তো এইটা নিচ থেকে শুরু করে মাথার দিকে যত চিকন হবে, মানে তিলিটা যত বেশি চিকন হবে আর যত বেশি চ্যাপটা হবে, অনেক পায়রা দেখবেন গোল আছে, চ্যাপটাও থাকে, তো যেটা দেখবেন চ্যাপটা আছে এইভাবে ঠিকভাবে ধরে দেখবেন, এইভাবে চেক করে দেবেন, এবং যখন হাত দেবেন না তখন চেক করে বুঝতে পারবেন যে এই তিলিটা কত বেশি চ্যাপটা আছে। যত বেশি চ্যাপটা থাকবে এবং সরু থাকবে, সরু হতে হতে লক্ষ্য করুন এই যে লাস্টের দিকে দেখুন সুতোর মতো দেখা যাচ্ছে, দেখুন এই সুতোর মতো দেখা যাচ্ছে, সুতোর মতো হতে হতে লাস্টে একদম পুরো মিশে যাবে, লাস্টে একদম খুঁজে পাওয়া যাবে না, মিশে যাবে। এটা হচ্ছে একদম the best পায়রার লক্ষণ। তো বন্ধুরা দেখতে থাকুন, একদম কিন্তু খুব মহামন্ত্র পয়েন্ট দিয়ে দিচ্ছি। দেখুন লাস্টের দিকটা একদম মিশে যাবে, এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে, এটা কিন্তু বিশেষ একটা পয়েন্ট। এখান থেকে তো শুরু হয়ে আসবে, আস্তে আস্তে লাস্টের দিকটা মিশে যেতে হবে একদম, মানে যাতে খুঁজে না পাওয়া যায় আগায়। কারণ যদি এটা একদম মিশে যায়, সরু পাতলা হয়ে যায়, তখন হচ্ছে গিয়ে সেটা প্রচণ্ড নমনীয় হয়। যত বেশি নমনীয় হবে তত বেশি ভালো হবে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। আর এরকমভাবে প্রথমে হাত দিয়ে চাপ দেবেন, এখানটায় চাপ দিয়ে প্রথমে এই পর্যন্ত আসবেন, দেখবেন অনেকটা পাতলা হয়ে গেছে। এই পর্যন্ত আসলে দেখবেন হাতে আর বাজছে না, আর এই পর্যন্ত আসলে দেখবেন শুধু লোমগুলো যে বাগবাকি যে ফেদারটা সেটা হাতে বাজছে, কাঠিটা আর হাতে বাজছে না। আর যখন এই পর্যন্ত টানবেন তখন মনে হবে শুধু ফেদারটাই আছে, কাঠি নাই মাঝখানে কোনো, ঠিক আছে। তো এটা হচ্ছে নমনীয় চেনার বৈশিষ্ট্য। আর এরপরে যে বিষয়টা দেখতে হবে, শীষ পালকের এই যে কাঠিটা আছে তার ডান দিকের যে অংশটা আছে না, ডান দিকে যে ফেদারটা, এইটা যত কম থাকে, এই ডান দিকের যত কম থাকে তত সিনিয়ররা ভালো মনে করে। যাই হোক আপনাদেরকে বলে দিলাম, এই ডান দিকেরটা কম থাকলে পরে সেটা ভালো হয়, এটা লক্ষ্য রাখবেন। আচ্ছা দেখুন পয়েন্ট কিন্তু অনেক আছে, তার মধ্যে যে সমস্ত বেস্ট পয়েন্ট যেটা আপনাদেরকে 100% মানে সফলতা দেবে সেটাই বলে দিচ্ছি। দেখুন এরপরে যে বিষয়টা দেখতে হবে, এই যে শীষ পালক সবসময় চেষ্টা করবেন যাতে ইনসাইড থাকে। ইনসাইড মানে বডির দিকে যেন থাকে। এই দেখুন, এটা ধরছি, দেখুন বডির দিকে আছে, দেখুন বডির দিকে আছে। অনেক পায়রা দেখবেন এরকম বাইরের দিকে থাকবে, তো চেষ্টা করবেন ভিতরের দিকে যেন থাকে, ভিতরের দিকে যেন থাকে, ঠিক আছে? ভিতরের দিকে থাকলে কিন্তু খুব ভালো হয়। ভালো করে লক্ষ্য করুন, বুঝুন, ভিতরের দিকে থাকলে খুব ভালো হয়। মানে যেটাকে বলা হয় গোল্ড আনার পায়রা, গোল্ড আনার পায়রা কিন্তু খুব ভালো। তো গোল্ড আনা বা তীরপর এই ধরনের এই বিষয়ে যদি কোনো ভিডিও লাগে আপনারা কমেন্ট করবেন, আমি বানিয়ে দেবো ভিডিও। আর তো গোল্ড আনার পায়রা সবসময় আপনারা আগে চয়েস করবেন। এবং শীষ পালকের মধ্যে আরও কিছু বিশেষ বৈশিষ্ট্য আছে, সেগুলো বলে দিই। এই যে নিচটা, নিচের অংশটা, মূলত নিচের অংশটা, এই যে নিচের অংশটা যত এইভাবে টান দিয়ে দেখবেন, দুটো পর দুটো পর একসাথে টান দিয়ে দেখবেন কতটা গ্রিপে আসছে। যত ভালো গ্রিপ হবে তত বেশি ভালো মনে করা হবে, ঠিক আছে? এবং চলে আসি আমরা তার পরের দিকে, মাথার দিকে চলে আসি। মাথার দিকে আসার সময় দেখবেন এই যে এই জায়গাটায় ঠিক, এই যে ঠিক এই জায়গাটায়, এই যে মাথাটার মধ্যে এখানে যদি খাঁজ কাটা খাঁজ কাটা থাকে, এই পালকের মাথায় খাঁজ কাটা খাঁজ কাটা, এবং এর মধ্যে কিন্তু খাঁজ কাটার ব্যাপারটা নেই। আমরা এইখানটায় দেখুন, এই যে এইখানটায় দেখুন একটা খাঁজ কাটা কিন্তু ব্যাপার আছে, দেখুন একটা খাঁজ কাটা কিন্তু ব্যাপার আছে যে এই জায়গায় ঠিক এরকম খাঁজ কাটা যদি থাকে শীষ পরের মাথায় বা এই পরগুলোর মাথায় খাঁজ কাটা থাকলে সেটা কিন্তু একটা কোয়ালিটিফুল বেস্ট বলা হয়। এটা দেখবেন। আর সবথেকে যেটা মানে পপুলার বিষয় সেটা হচ্ছে গিয়ে তিনটে শীষ সমান বা 9 নম্বর বড়, ওটা মূল ফ্যাক্টর না। আপনারা যদি দেখতে চান তো দেখতে পারেন, তিনটে শীষ একসাথে থাকলে ভালো হয়, 9 নম্বরটা বড় থাকলেও ভালো হয়। এটার পরবর্তীতে 9 নম্বরটা বড় হবে, 10 নম্বরটা ছোটো হয়ে যাবে। এখন একটা বাচ্চা পায়রা, তার জন্য 10 নম্বরটা একটু বড় দেখাচ্ছে। তো 10 নম্বরটা বড় না নেওয়ার চেষ্টা করবেন, সবসময় চেষ্টা করবেন তিনটে শীষ সমান এবং 9 নম্বরটা বড়, ওটা হচ্ছে বেস্ট। তো বুঝতেই পারছেন এই হচ্ছে ব্যাপার। আর লাস্টে একটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে গিয়ে 10 নম্বর পালকের যে মাথাটা, মাথার শেপটা কেমন হওয়া দরকার। দেখুন বিভিন্ন পায়রার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন শেপ হয়, তবে একটা শেপ আজকে বলে দিচ্ছি। এই শেপটা যদি আলাদাভাবে দেখতে পারেন কোনো পায়রার মধ্যে, তাহলে পরে সে পায়রাটা তুলে নেবেন। এটা হচ্ছে একটা মহামন্ত্র দেবো। মহামন্ত্র মানে মহামন্ত্র, সব মন্ত্রের উপরে যে মন্ত্র বেস্ট তাকে বলে মহামন্ত্র। এই যে শীষ পালকটা এরকম শেষ হতে হতে লাস্টের দিকটা যদি এরকম বাঁকিয়ে যায়, মানে এই যে লাস্টের তিনটে শীষ পালক যদি এরকম একটুখানি ব্যান্ড হয়ে যায়, মানে ঢালু হয়ে যায়, যে দেখুন এই দেখুন অনেকটা ঢালু টাইপের যদি হয়ে যায়, এর কিন্তু মোটামুটি ঢালু, অতটা বেশি ঢালু নেই, যদি এরকম ঢালু হয়ে যায়, এরকম মাথাটা যদি এরকম ঢালু হয়ে যায় তাহলে কিন্তু সেটা সুপার। এটা মনে রাখবেন, মাথাটা ঢালু হলে সুপার। আর যদি মাথার সাইডটা যদি এরকম এরকম বাঁকানো থাকে, এরকম বাইরের দিকে কিছুটা বাঁকানো থাকে, সেটাও বেস্ট, সেটা হচ্ছে খুব বেস্ট। এবং দেখবেন ঢালু। দেখুন বিষয়গুলো যেগুলো বলছি এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব কার্যকরী বিষয়। আর আজকে একদম বেসিক্স থেকে অ্যাডভান্স পর্যন্ত ভালোভাবে বুঝিয়ে দিলাম। আপনাদের যদি কোনো বিষয়ে ভিডিও লাগে আপনারা কমেন্ট করবেন, অবশ্যই ভিডিও বানিয়ে দেবো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমার নম্বর দিয়ে দেওয়া থাকবে, আপনারা কল করতে পারেন, জানতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।